চাকরি বাতিলের আবহেই এবার অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করবে সিবিআই। সে কারণেই শিক্ষা দপ্তরের কাছে চিঠি দিয়ে অযোগ্য পাঁচ হাজার দুশো তেতাল্লিশ জন প্রার্থীদের তালিকা চেয়ে পাঠিয়েছে সিবিআই। জানা গিয়েছে, শিক্ষা দপ্তরের কাছে এই অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা পাবার পরই তাদের ডেকে জিজ্ঞাসাবাদ চালাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা সিবিআই। অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে তাদের জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ মেনেই এবার পদক্ষেপ নিয়েছে সিবিআই। ওএমআর শিট কিভাবে কারচুপি হয়েছে, কিভাবে চাকরি পেতে অন্যায় করা হয়েছে তা জানতেই আদালতের নির্দেশে তদন্ত করবে সিবিআই। উল্লেখ্য, সোমবার নিয়োগ দুর্নীতিতে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছিল হাইকোর্ট।